আজ বৃহস্পতিবার ষোলোই পৌষ দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দু হাজার ছাব্বিশ সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ যোগ করলে আপনারা পাবেন ওয়ান সিঙ্গেল ডিজিটে আসলে, অর্থাৎ এ বছরটি সূর্যের বছর, সূর্য রাজা আর মঙ্গল কিন্তু মন্ত্রী। তাহলে এবছর আপনারা খুব খুব সূর্যের প্রণাম মন্ত্র জপ করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণত হস্মি দিবাকারাম। প্রত্যেক দিন সকালবেলা যারা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারবেন, সানরাইজকে চোখের সামনে দেখতে পারবেন, সূর্যের আলো গায়ে লাগিয়ে এই মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করতে পারবেন। পিতার সাথে, পিতা যদি বেঁচে থাকেন তাহলে পিতা অথবা পিতৃতুল্য ব্যক্তিবর্গদের যদি সেবা করতে পারেন, ঊর্ধ্বস্তন কর্তৃপক্ষ যারা নেতা মন্ত্রী বা যারা বিশেষ করে কোনো আপনার অফিসের বস, আপনার স্কুলের হেডমাস্টার, টিচার্স, প্রিন্সিপাল বা আপনার কলেজের প্রিন্সিপাল অথবা চেয়ারম্যান বা পঞ্চায়েত প্রধান, যারা উচ্চ পদস্থ আধিকারিক, তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন। এদের বিরুদ্ধে কোনো কথা বললে কিন্তু এ বছরটি আপনার মাটি হতে পারে। খুব খুব সূর্যের আলো আপনাদেরকে সকালে সূর্যের আলো গায়ে লাগাতে হবে, পিতার সেবা করতে হবে, তাহলে বছরটি দুর্দান্ত কাটবে। ইয়ারলি রাশিফল দু হাজার ছাব্বিশ সাল কেমন অতিবাহিত হবে তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। যদি সম্ভব হয় দীর্ঘযাত্রা ভ্রমণকে অ্যাভয়েড করুন, তা নাহলে এটি আপনাদেরকে আরও বেশি এক্সস্টেড ফিল করাতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ বুদ্ধি সত্তাকে যদি সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন, অতিরিক্ত নগদ কিছু অর্থ আপনারা উপার্জন করতে সক্ষম হবেন। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। ছুটির দিন হলেও অনেককে কিন্তু কাজে যেতে হয়। মানুষজন আপনার বিষয়ে এমন এমন প্রশংসাসূচক মন্তব্য করবে যা আপনারা সর্বদাই শুনতে চেয়েছিলেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে আজ আপনার অতিরিক্ত সময় তাদের সাথে উপভোগ করুন আর তাদেরকে চলার পথে এগিয়ে যাওয়ার জন্য যা যা গুরুত্বপূর্ণ বিষয় সেদিকে অনুধাবন করানোর চেষ্টা করুন।
আজ যারা হাউস ওয়াইফ আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা প্রাপ্তি করবেন। আবার কারোর কারোর ক্ষেত্রে বিয়ের ঘণ্টা কিন্তু বাজতে চলেছে, লাভ ম্যারেজের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী একে অপরের জন্য আজ দুর্দান্ত কোনো সারপ্রাইজ পরিকল্পনা করতেই পারেন বা সারপ্রাইজ পেতেও পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাটি পরিগণিত হবে।